হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের বাঙালির রান্নাঘরে স্বাগত। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব পাকা আমের পায়েস। পাকা আমের পায়েসটা করতে কি কি উপকরণ লাগবে সেটা তোমাদের দেখিয়ে দেবো। আজকে খুব বেশি উপকরণ লাগবে না, অল্প কিছুতেই কিন্তু আমার পায়েসটা ভালো বানানো হয়ে যাবে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আমি দেখিয়ে দিচ্ছি কি কি লাগবে। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে গোবিন্দভোগ চাল আছে, এইখানে চিনি আছে, দুটো আম নিয়ে নিয়েছি, একটা লিকুইড প্যাকেট, একটা দুধের গুঁড়ো প্যাকেট। এই উপকরণেই কিন্তু আজকে দারুণ স্বাদের পায়েসটা বানানো হয়ে যাবে। তাহলে আমি সবার প্রথমে আম দুটো ছাড়িয়ে গ্রেটারে করে গ্রেট করে নেব, নাইলে মিক্সারে বাটিতে দিয়ে আমি পেস্ট করে নেব। সবার প্রথমে আমি আম দুটো কেটে পেস্ট করে নিয়ে তোমাদের কাছে চলে আসছি। দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আমটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। তোমাদের দেখাবো কিরকম পেস্ট করে নিয়ে এসেছি। দেখো একদম সুন্দর পেস্ট হয়ে গেছে, কোনো কিন্তু দানা দানাও নেই, একদম সুন্দর একটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। দেখো আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমটা আমি কড়াতে দিয়ে দেব। এবার একটু নেড়ে নেব। আমি এক বাটির একটুখানি কম চিনি নিয়েছি, দিয়ে দেবো। এইভাবে আমি একটুখানি নেড়ে নেব ভালো করে। দেখো আমি চিনি দিয়ে আমটাকে একদম কত সুন্দর করে নিয়েছি ঘন, এরকম ঘনত্ব করে নিয়ে নামিয়ে নিতে হবে। আমার কিন্তু আমের পায়েসটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা হয়ে গেছে আমার, একদম তৈরি করে নিয়েছি ভালো করে। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। আমি কিন্তু কড়াটা উনুনে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার দুধটা দিয়ে দেব। আমি দুধটা একটু ভালো করে জাল করে নেব। দুধটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার ধুয়ে রাখা দেখো চালটা আমি দিয়ে দেব। নিয়ে ভালো করে আমি চালটা ফুটিয়ে সিদ্ধ করে নেব।
আমি তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি। দেখো চালটা প্রায় হাফ সিদ্ধ হয়ে এসেছে, আর কিছুক্ষণ আমি ধরে সিদ্ধ করে নেব। তোমরা এখানে চাইলে তেজপাতাও দিতে পারো, আমি এখানে তেজপাতাটা দিলাম না। আমার কিন্তু দেখো পায়েসটা প্রায় রেডি হয়ে এসেছে। আর চালটাও কিন্তু আমি সিদ্ধ হয়ে গেছে, ভালো সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। এবারে আমি যে গুঁড়ো দুধটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দেব। গুঁড়ো দুধটা দেওয়ার সময় কিন্তু জালটা কম রাখতে হবে, নাহলে কিন্তু দুধটা ডেলা পাকিয়ে যেতে পারে। আমি এইভাবে নেড়ে দুধটা কিন্তু মিশিয়ে নেব। দুধটা দেখো আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কোনো রকম ডেলা আর নেই। আর এবারে দিয়ে দেবো কাজু আর কিশমিশটা, দিয়ে একটু নেড়ে নেব। এবার আমটা আমি দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। আর আমটা দেওয়ার সময় কিন্তু জালটা তোমরা কমে রাখবে, নাহলে কিন্তু দুধটা কেটে যাবার ভয় থাকতে পারে। আমি এইভাবে আমটা একদম পায়েসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো আমি কিন্তু সবকিছু ঠিকভাবে মিশিয়ে নিয়েছি, একদম সবকিছু কিন্তু ভালোভাবে মিশে গেছে। আর তোমরা যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো বা নাহলে মিষ্টিটা তোমরা দেখে কিন্তু দিতে পারো, তোমরা যে যেমন মিষ্টি খাবে সেইভাবে দিয়ে নেবে। আমার পায়েসটা কিন্তু একদম আম পায়েস রেডি হয়ে গেছে। আমি কিন্তু এবার নামিয়ে নেবো। দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে। এইভাবে কিন্তু করলে কালারটা সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। তাহলে আমি আর জাল দেব না, এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর আমি ওপর দিয়ে একটু কাজু কিশমিশ দিয়ে দেবো, একটু দেখতে ভালো লাগার জন্য। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, কিন্তু দেখলে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর অসাধারণ লাগছে বন্ধুরা। একবার বাড়িতে এইভাবে, একবার অন্তত এইভাবে বাড়িতে আমের পায়েস করে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগবে বন্ধুরা। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।